আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়েন, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করেন। আরেকটুখানি বাকি, শাখারাতের বিচারেতে বলেন, শাখারাতের বিচারেতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা।
আচ্ছা, আবার রিপিট করছি। এক নাম্বার কথা হলো আপনাদের যাদের সেপ্টেম্বর মাসের বেতন বাকি আছে এটা পরিশোধ করবেন। দুই নাম্বার, যেগুলো সুন্নাহ, এই যে আমাদের হাতের নখ, এগুলো ক্লিয়ার করবেন। তারপর চুল, ঠিক আছে, চুল কাটবেন যাদের চুল বড় হয়েছে। এরপরে যাদের জামা কাপড় ময়লা হয়েছে, মেয়েরা হিজাব বোরকা পরিষ্কার করবেন, ছেলেরা টুপি জুব্বা পরিষ্কার করবেন, ঠিক আছে? আর টুপি পরে আসবেন সবাই, পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। সুবহানাকাল্লাহুম্মা
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা
ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা
ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।